জীবনে তিনটি জায়গায় মারাত্মক ভুল করেছি যে ভুলের খেসারাত আমাদেরকে দিতে হবে যতদিন না আমরা এই ভুলকে সংশোধন করছি এক নম্বর ভুল করেছি আমরা ইসলামকে মনে করেছি গতানুগতিকভাবে একটা ধর্ম আর কোরআন শরীফকে মনে করেছি গতানুগতিকভাবে একখানা ধর্মীয় পুস্তক আর মোহাম্মদ সাল্লাহ আলি ওসাল্লাম বলেন সাল্লাহ আলি ওসাল্লাম তাকে মনে করেছি শুধুমাত্র একজন ধর্মীয় নেতা এই তিনটি ভুল করেছি জীবনে বড় ভুল আপনারা কি আমার সাথে একমত আলহামদুলিল্লাহ তাহলেই ও আর শুনে মজা আছে যদি একমত হন আবার আমি এমন কোনো কথা যদি বলি যেটা কোরআন শূন্য বিরোধী তাহলে যে কোনো লোক লিখিত আকারে হোক দাঁড়াইয়ে হোক প্রশ্ন করে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন যদি আমি ভুল করি আমি ভুলের ঊর্ধ্বে নই প্রথম ভুল করলাম ইসলামকে মনে করেছি একটা ধর্ম শুধুমাত্র ধর্ম তো হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম ইহুদি মজুসি এই যে কত ধর্ম আছে ওগুলো যেমন একটা ধর্ম আমার ইসলাম কি সেই রকম ধর্ম না ওদের ধর্ম কিছু পূজা পার্বণ এই কিছু দেব দেবতা দেব দেবী ইত্যাদির ঘটনাবলী এগুলি আছে কিছু গল্প কাহিনী আছে সে যে ধর্মগ্রন্থ বলেন আমি কিছু পড়াশোনা করেছি বেদ বাইবেল ত্রিপিটক তারপরে মহাভারত কোরআন উপনিষদ কিছু পড়ছি তো ওটা আমি এই বেদ বাইবেল সমস্ত ধর্মগ্রন্থকে আমরা শ্রদ্ধা করি আমরা প্রত্যেকটা উপাসনালয়কে শ্রদ্ধা করি সেটা মন্দির হোক সেটা প্যাগোডা হোক সেটা গির্জা হোক সেটা গুরুদুয়ারা হোক সমস্ত উপাসনালয়কে সম্মান করি সমস্ত ধর্মীয় পুস্তককে সম্মান করি সমস্ত জাতিকে সম্মান করি আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ যেহেতু ইসলাম হচ্ছে মহাসাগর উদার মহাসাগরের মতো উদার মহাকাশের মতো উদার আল্লাহ পাগলেরা তারা বলে ইসলাম হলো মৌলবাদ সাম্প্রদায়িক হাবিজেবি সব কথা বলে এগুলো কি পাগল না মাথা গোল আল্লাহ ইজানি তো প্রথম কথা হচ্ছে যে ইসলাম গতানুগতিক কোনো ধর্মের নাম নয় এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কমপ্লিট কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম মানুষের জীবনের কোন খণ্ডিত অংশকে শাসন করে না নিয়ন্ত্রণ করে না গোটা জিন্দিগিটাকেই নিয়ন্ত্রণ করে সব আনন্দ তাহলেই আমি মুসলমান একটা দৃষ্টান্ত দেই গরু আছে না বগুড়ায় গরুরে যদি না বাঁধেন তাহলে গরু তো চেনে না যে আপনার জমিন কোনটা আর অন্যের জমিন কোনটা সে নিজেরটাও খাবে মালিকেরটা অন্যেরটাও খাবে ঠিক না বোঝে না বলি তো আপনি দড়ি দিয়ে বাঁধেন দড়ি দিয়ে বান্দে ধুইলে সে তার নির্দিষ্ট এরিয়ার দড়িদোদ্দূর যাবে ওদ্দূর খাবে এর বাইরে যাবে না আল্লাহ গরুর থেকে মানুষকে সম্মান দিয়েছেন মর্যাদা দিয়েছেন সেই জন্য প্রকাশ্য কোনো দড়ি দিয়ে বাঁধেন নেই আল্লাহ তালা একটা অদৃশ্য দিয়ে বাঁধছেন সেই দড়িটার নাম হলো ইমান সেই দড়িটার নাম কি ইমান লা এলাহ এল্ লাল্লাহ মহম্মদুর সুনুল্লা পড়েন লাইলাহাব এ লাল্লা লাইলাহাব এ লাল্লা লাইলাহাব লা মহাম রস ল এই হল কলেমার ইমানের রশি এটা একটা দড়ি ইমানের রশি এই ইমানের রশি কলেমার যে পড়লো আর বিশ্বাস করলো তার গলায় আর হাতে আল্লাহ লাগাই দিলেন লাগায় দিয়ে বললেন এইটা হলো মদ এইটা হলো জেনা এটা হলো সুদ এইটা হলো ঘুষ এটা হলো আইল ঠেলা এইটা হলো ওজনে কম দেওয়া ওইটা হলো খাদ্যে ভেজাল দেওয়া তিলকা হুদুদুল্লাহ এই হলো আল্লাহর বর্ডার সুমান আল্লাহ সুমান আল্লাহ এই হচ্ছে আল্লাহর বর্ডার ফালা খবরদার এই বর্ডার ক্রস করা তো দূরের কথা এর বাইরেও যে না এটার কাছেও যে সুমান আল্লাহ সুমান আল্লাহ বলেন তো ইমানের রসিদি আমাকে বাঁধা হয়েছে আর আমার জীবনটাকে নিয়ন্ত্রণ করেছে ইসলাম আমি ইসলামের কোনো খণ্ডিত অংশকে মানতে পারি না নামাস্রজ হজ্জাক করব কোরআনের কথা মতো আর বাকি জীবনের বিস্তীর্ণ অঙ্গন ছেড়ে দেব নফসের উপরে অন্য কারো উপরে এটা আর যাই হোক মুসলমান হইতে পারবে না এটার নাম ইসলাম নয় বুঝে আসছে কথা তাহলে ইসলাম গতানুগতিকভাবে অন্যান্য ধর্মের মতো একটি ধর্ম নয় এটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা গেল এক দুই নম্বরে এই কোরআন একে মনে করেছি এ বাদতের কিতাব এখানে নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে এটাই বাদতের কিতাব আচ্ছা ভাই আপনার কমন সেন্সকে জিজ্ঞেস করুন আপনার সাধারণ জ্ঞানকে জিজ্ঞেস করুন শুধু যদি নামাজ রোজা হজ জাকাতের কথা হয় তাহলে তো এক পাড়া নাজিল করলেই হইতো বলেন আপনারা এক পাড়ায় হইতো না সেই তো বেশি টু মাছ তো জহাজ জাকাত কিন্তু তিরিশ পারা নাজিল হলো কোরআন শরীফ যেখানে এক পারা নাজিল করলে হইতো সেখানে তিরিশ পারা আল্লাহ নাজিল করলেন তাহলে কোরআন শরীফটা আছে কি সেটা তো আমাকে বুঝতে হবে এটা বেদ না এটা বাইবেল না এটা ত্রিপিটক না এটা জিন্দাবিস্তা না এটা কোরআন এটা কি বলে এটা হচ্ছে কোরআন এর মধ্যে সব আছে যা অন্যদের কাছে নাই অন্যরা আমি আগেই বলেছি আমি কিন্তু কোনো ধর্মকে কোনো ধর্ম পুস্তককে কখনও খাটে চোখে দেখি না জীবনেও দেখিনি আজও দেখবো না ভবিষ্যতেও দেখবো না আমি তাদেরকে সম্মান করি কিন্তু আপনারা পড়াশোনা করেন আপনারা দেখেন বেদ সম্পর্কে কথা আছে যে ব্রাহ্মণরা ছাড়া বেদ যদি লোয়ার কাস্ট বর্ণশ্রেণীর হিন্দুরা যদি স্পর্শ করে সদ্যগোষ্ঠী নরকে যাবে কিন্তু কোরআন শরীফ সম্পর্কে কি এই কথা আছে যে হুজুররা মলানা আলমগীর সাহেব আর সভাপতি সাহেব এই যে মলানা যারা আছে ওনারা ছাড়া সাধারণ মানুষের কোরআন ধরলে কথা নাই আল্লাহ এটাকে বানাইছেন গোষ্ঠীর জন্য হেদায়তের কিতাব কাজে এটা এর মধ্যে আল্লাহ সব বলেছেন আমাদের কপাল খারাপ যার জন্য আমরা এটা পড়ি নেই যদিও পড়েছি শুদ্ধ হয়নি অশুদ্ধ তেলাওয়াত করেছি পড়তেও জানি না তেলাওয়াত তো জানিই না বোঝা তো দূরের কথা এই যে হাজার ও হাজার মানুষ এখানে আমি যদি জিজ্ঞেস করি কোলা কোরআনে করিমকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন কয়জন যদি হাত তুলতে বলি তাহলে হাতকে বেশি উঠবে না কম উঠবে আচ্ছা তারপরে যদি বলি বিশুদ্ধ তেলাওয়াত কিছু জানলেন কোরআন শরীফ বোঝেন কয়জনে সুরায় ফাঁকে কয়জনে বোঝেন সামিয়াল্লাহ হলিমান হামিদার অর্থ কয়জনে জানেন সুরায় কাউসার সুরায় মাউন সুরায় এখলাস সুরায় কাফিরুল এই যে নামাজগুলো ছোটো ছোটো সুরে দিয়ে পড়েন এই সুরে বোঝেন কয়জনে যদি হাত উঁচু করতে বলি হাতকে বেশি উঠবে না কম উঠবে আরও কম উঠবে সেই জন্য আপনাদেরকে কষ্ট করে হাত উঠাইতে বললাম না স্মরণ করবে আপনাদের তাহলে কোরআন শরীফের সাথে আমাদের সম্পর্ক আসলে নাই এটা ঠিক কি না বলেন ঠিক কি না কোরআন শরীফের সাথে সম্পর্ক হয় কখন যখন আমাদের কেউ মারা যায় মরে গেলে একটু কান খুলে শোনেন মরলে পরে আমি জানি না বগুড়ার অবস্থা কী আমার পিরোজপুর এই বরিশাল বিভিন্ন এলাকায় দেখছি মানুষ মরে গেলে তখন হেবজখানা থেকে কিছু হাফেজ কিছু মরালা মনবি দাওয়াত দেয় মরালার সামনে নিয়ে ওইখানে বসে তেলাওয়াত করে বগুড়ায় কি করে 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 আচ্ছা এবার আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন লোকটা তো মারা গেছে লোকটা কি করছে সে কি শুনতেছে তো সে যখন শুনছে না তখন তারে মরা মানুষ কোরআন শুনে লাভ কি আহারে আহারে কপা মরা মানুষকে কোরআন শোনায় লাভ নাই আল্লাহর নবী বলেছেন মুমূর্ষ ব্যক্তির কাছে বসে কেউ যদি তেলাওয়াত সুরাইয়া করে তাহলে আল্লাহ রবুল আলামিন মহর্ষ্য ব্যক্তির মৃত্যুর আজাবকে কমাইয়া দিবে তো যখন মরতে পড়ছিল সেই সময় পড়েন নাই ছেলেটারে কোরআন শিখান নাই মেয়েটারে কোরআন শিখান নাই বৌতেও জানেন না নিজেও জানেন না মরে গেছেন মৌলু ধারা ভাড়া মৌলু সাহেবদেরকে আনিয়া ভাড়া বললাম না শব্দটা বেয়াদুবি হয়ে যাবে তাদের তিনি আসছেন আনার পরে ওনারা তেলাওয়াত করলেন এখন বলছে ওরা তো ছাত্র মানুষ হেফজোখানা থেকে বিশজন ছাত্র নিয়ে এসেছে ছাত্র ছোট মানুষ ওরা তেলাওয়াত করতে গিয়ে যদি মনে মনে ভাবে যে যদি এক হাজার টাকা দেয় না তাহলে বাকুবাবু পঁচিশ জন আসছি পঞ্চাশ টাকা না ষাট টাকা ওই ভাগে কত পাবে সেই চিন্তাও করতেছে তেলাওয়াতও করতেছে তো সে যখন ভাগে পাবে কত এই চিন্তা করে তেলাওয়াত করতেছে আল্লাহর কসম কোনো সব হবে না তো কোনো সবও হইল না মুদ্রারেও শুনলো না মেহনাত বরবাদ গুলালাজেও কোনো কাম হইল না মরা মানুষে কোরআন শুনবার জন্য কোরআন আসে নাই জিন্দা মানুষে কোরআন শুরাবার জন্য কোরআন নাজির হয়েছে ভালো তাহলে দুই নম্বরের ভুল করছি কোরআনটা বিশুদ্ধ তেলাওয়াত করি নেই কোরআনটা বুঝি নেই এর ব্যাখ্যা আমি সামনে গিয়ে দেবো আমি ভূমিকার কথা বলে শেষ করতেছি তিন নম্বরে আর একটা ভুল করছি মোহাম্মদ সাল্লা সাল্লামকে শুধুমাত্র একজন ধর্মীয় নেতা অন্যান্য ধর্মের নেতা আছে যেমন আমি নাম নিলাম না কারো ওইরকম ইসলাম ধর্মের নেতা সাল্লাম আসলে কি তাই আল্লাহ তার নবীকে শুধু মুসলমানদের জন্য নেতা বানান নাই রব্দুল আমিন কোরআন একাদিম মধ্যে বলেছেন কুলিয়া আইয়ো হান্না সু ইন্নি রসুল্লহি ইলাইকুঞ্জমিয়া আল্লাহ রব্দুল আমিন বলেন নবী আপনি ঘোষণা করুন আমি আল্লাহর পক্ষ থেকে তামাম পৃথিবীর সব মানুষের জন্য রসুল হয়ে এসেছি মোহাম্মদ সাল্লাহ বিশ্ব নবী তিনি কি নবী তিনি মানবতার নবী মানবতার বিশ্বস্ত বন্ধু মানবতার মহান শিক্ষক তার মতো সম্মানই আল্লাহর পরে জমিনের উপরে আর নিচে আর কেউ নেয় ভালো করে কংসবাহান আল্লাহ এত সম্মান আল্লাহ তাকে দিছেন এইরকম সম্মান পৃথিবীতে কেউ পায় নাই বিশাল সম্মানের অধিকারী তিনি সেই মোহাম্মদ সাল্লা সাল্লামকে আমরা বানাইলাম তিনি একজন ধর্মীয় নেতা মাত্র তিনি শুধু ধর্মীয় নেতা নন পৃথিবীর সাদা এবং কালো মানুষের ব্যবধান দূর করছেন তিনি তিনি নারীর অধিকার দিয়েছেন শিশুর অধিকার দিয়েছেন শ্রমের মর্যাদা দিয়েছেন আজকে রিক্সাওয়ালা দেখে যুবক ছেলে কলেজে বা হাই স্কুলে পড়ে রিক্সাওয়ালার দাঁড়ি পাকা এই রিক্সা এদিকে আসো তুমি তুমি করে কথা বলে আমাদের ওদিকে বলে বগুড়ায় বলে না বলে আহারে চাইতে তার নাতির সে তাকে যেহেতু সে শ্রমিক কাজ করে খায় কাজী তার দাম নাই ঘুষ খায় যেগুলাই ওগুলার দাম আছে রিক্সাওয়ালার পয়সার চাইতে হালার পয়সা কার আছে আমার তো জানা নেই কি যে কষ্টটা করে সারাটা দিন অমানবিক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া পয়সা বর্জন করে আর তুমি তোমার বয়সে বড় বাপের বয়সী দাদার বয়সী তুমি ছাড়া কথা বলতে পারো না তোমার লজ্জা হওয়া উচিত তুমি যুব এম এ পাস করেছ চাকরি বাকরি নাই বিয়ে একটা করে শ্বশুরের গাড়ি গিয়ে চড়ছ হাল চাষ করো না ইজ্জত যাবে এম এ পাস করছো তো ব্যাপেটিক্সি চালাবা না ইজ্জত নষ্ট হবে তারপরে এই বউরাই বড বডি নাকি সটপটি না কি বলে বটবটি বটবটি নসিমন বসিরন কসিমন এগুলো হাত দিনে ইজ্জত নষ্ট হবে তুমি এম এ পাশ করলেও রিক্সাওয়ালার দাম বেশি আল্লাহর কাছে কারণ রসুল বলেছেন আল কাসেম হাবিবুল্লাহ সহস্ত উপার্জনকারী ব্যক্তি আল্লাহর বন্ধু সুমান আল্লাহ সুতরাং ইসলাম শ্রমের মর্যাদা দিয়েছে শ্রমিককে উপরে উঠাই দিয়েছে সমস্ত মানবতার অধিকার দিয়েছে সমস্ত ধর্মের অধিকার দিয়েছে আল্লাহ কোরআন শরীফে বলেছেন অন্যের দেব কি গালি দিও না কারো দেবতা দেবীকে গালি দিবা না আল্লাহ নিষেধ করেছেন কারো মন্দির কারো প্যাকোটা কারো গির্জা ভাঙবা না আল্লাহ নিষেধ করেছেন সোমান আল্লাহ বলে এই চাইতে মানব অধিকার কোথায় পাবেন যা বলেছেন না জানার কারণেই এক শ্রেণীর লোকেরা বোমা মারিয়া ইসলাম কায়েম করতে চায় হে পাগলের সাইত ছাগল এগুলো পাগলের সাইত ছাগল অধম আল্লাহ তালা তার রসুলকে বলেছেন ইন্দামা আন্তা মুজাক্কির লাস্তা আলাই হিন্দি মুসাইতির হেরাসুল আপনাকে পাঠাইছি শোক করে আপনাকে দারোগা করে পাঠাইলে দায় করবেন কোন প্রয়োজন নাই নেই যারই খুশি আপনি তারে হেদায়ত করতে পারবেন না হেদায়তের মালিক জলে বলেন আল্লাহ বলেন আল্লাহ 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 তিনি হচ্ছেন একমাত্র মালিক হেদায় তো সেই জন্যে আমার ভূমিকা শেষ তিনটা জায়গায় ভুল করছিলাম এই হাদিস না জেনে শুধু কোরআন পড়া প্রসঙ্গে আল্লাহ কোরআন দিয়ে বলছেন এখানে একটা সমস্যা আছে এক শ্রেণীর লোকেরা বলে কি যে কোরআন আমরা বুঝবো না কোরআন আলেমদের কাম আমরা এটা বুঝবোই না কোরআন ভুল যদি পড়ি আর ভুল অর্থ করি জাহান নাম ছাড়া কোনো রাস্তা নেই এগুলো মৌলবি গাড়ি উঠায় দাও আস আমরা হাদিস পড়ি আচ্ছা ভাই হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা হাদিস কোরআনের কি ব্যাখ্যা তিনি বলেছেন আমরা যখন কোনো হাদিস বলি তখন তোমরা ধরেই নিবা এটা আমরা কোরআনের ব্যাখ্যা করতেছি এই কোরআনে নামাজের কথা আছে নামাজের কথা আছে কিন্তু জোহর কয় রাকাত আসর কয় রাখাত মাগরিব কয়াখাত তা কি আসে নাই এ কোরআনে জাকাতের কথা আছে কিন্তু সোনা কতটুক হলে রূপা কতটুকু হলে দান কতটা হলে গরু কতটা হলে দিতে হবে তা কি আছে এখানে এখানে হজের কথা আছে কিন্তু কয়বার তো অফ করবেন রমি হেজার কীভাবে করবেন সাভা মারায় গিয়ে কী করবেন উকুফে আলাবা কীভাবে করবেন তা কি আসে কোরআন শুনে নাই কাজী ব্যাখ্যায় আপনি কখন যাবেন যখন আসলটা পড়বেন আপনার কাছে আসলের খোঁজ নাই আপনি ব্যাখ্যা নিয়ে লাভালাভি করতেছেন কি আশ্চর্য কথা এই আকলের উপর আল্লাহ হেদায়ত করুন বলেন আমি আপনি হাদিসের কাছে যাবেন তো কোরআন পড়িয়া তারপরে যাবেন হাদিসের কাছে আর আপনি যদি বলেন যে কোরআন আমরা বুঝবো না কোরআন কঠিন তাহলে আপনি শয়তানের একটা ওয়াসায় পড়েছেন যেখানে আল্লাহ বলছেন আমি সহজ করেছি কে বলেছে আল্লাহ বলেন আরো জোরে কোন আল্লাহ আল্লাহ রাব্বুল সুরায় সূরা কামারের ভিতরে একই কথা চারবার উচ্চারণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাকাদ ইয়াসারনা আল কোরআন লিযিকরি আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কোরআনকে বোঝার জন্য আমি আল্লাহ সহজ করে দিয়েছি আছে কি কেউ এর থেকে উপদেশ গ্রহণ করার আল্লাহ বলছেন আমি করছি সহজ আর আমরা কপাল পোড়া আমরা বলছি কোরআন খুব কঠিন বুঝবো না চলো যে আমরা হাদিস পড়ি আশ্চর্য কথা এই জন্য কোরআন শরীফ পড়ার সময় বিসমিল্লা পড়া বাধ্যতামূলক নয় কোরা শুই পড়ার সময় বিসমিল্লা পড়া বাধ্যতামূলক নয় কিন্তু আউজ বিন্লা আহিবিনা শেত অলিজিম পড়া বাধ্যতামূলক ওয়ে যা পার আতাল কোরআনা ফাস্তাইজ বিন লাহিবিনা শেতনিরাজীব যদিও প্রত্যেকটা সূরা শুরু হৈছে বিস্মিল্লা বিয়ে করান শৈবীর সূরা সংখ্যা কত একশো চৌদ্দ প্রত্যেকটা সূরাই আছে একটা সুরাই নাই বিশ মিল্লটো কোনটা সুরায় ত তো একশো চোদ্দোটা সুরা একশো তেরোটা সুরায় বিসমিল্লা আছে একটাই নাই সেই অভাব আল্লাহ পূর্ণ করেছেন সুরায় আর নামলে শুরুতে আর ভেতরে দুইবার বিসমিল্লা কইয়া একশো পুরো করে দিছে তো বিসমিল্লা পড়া বাধ্যতামূলক নয় কিন্তু আল্লাহ তালা বলছেন ওয়াই যা তারা কোরআনা আনা যখন তোমরা কোরআন শরীফ পড়বে ফাস্তাইজ বিল্লা ফাস্তাইজ আমরের সিংহা হুকুম আল্লাহ অর্ডার করছেন শয়তানের ও থেকে পানা চেয়ে নাও আপনি যদি আউ জবিনরা ছাড়া কোরআন ও ওয়াজিব তরকের গুনা হবে এটা আল্লাহ এত কড়া হুকুম দিলেন কেন এই জন্য দিয়েছেন শয়তান তোমার কোরান থেকে দূরে সরায় শয়তান তোমার কোরআন বুঝতে দেবে না এই জন্য তো মানুষ কোরান বোঝে না শয়তানে কয় যে এ কোরআন বুঝবে না কে কয় শয়তানে কয় কোরান বুঝবে না সেই জন্য কোরানে চুমা দেয় মাথায় লাগায় বুকে লাগায় আচ্ছা কোরান বুকে লাগানো চুমা দেওয়া মুঠেই নিষেধ নাই আমি কোরআনে সুমা দেব না তে দেব কিসে কোরআনেই চুমা দেবো এটা মাথায় রাখবো বুকে রাখাবো কিন্তু সুমা দেওয়া কি সব সব এখন আমাদের কপালটা ফুটছে না এই পৃথিবীতে আমি যদি প্রশ্ন করি বগুড়াবাসীকে আমি জানি বগুড়ার লোকেরা খুবই সুশিক্ষিত মার্জিত সব দিক থেকে ভালো আলহামদুলিল্লাহ আমি যদি প্রশ্ন করি যে এই পৃথিবীতে সবথেকে লাঞ্ছিত অবহেলিত মার খাওয়া জাতি কোনটা কি জবাব দেবে মুসলমানেরা ফিলিস্তিনে কারা মার খায় আফগানেরা কাশ্মীর বোঝ চেসনিয়ায় রিত্রিয়ায় সারা দুনিয়ায় মার খায় মুসলমানেরা অথচ একটু লক্ষ্য করেন অথচ পৃথিবীতে অন্তত পঞ্চাশটার মতো দেশ আছে মুসলমানদের করতলগত হাতের মুঠায় কটা দেশ পঞ্চাশটা দেশ পৃথিবীতে যে ওয়েলথ আছে সম্পদ এর পঞ্চাশ ভাগ অর্থাৎ অর্ধেকেরও বেশি সম্পদ মুসলমানদের হাতে পেট্রোল গোল্ড রাবার কয়লা সিলভার কটন এই উল্লেখযোগ্য সম্পদ মুসলমানদের হাতে পঞ্চাশ ভাগ মুসলমানদের হাতে পপুলেশনের দিক থেকে সারা দুনিয়ায় বর্তমান পপুলেশন হচ্ছে ছয়শো কোটি এই ছয়শো কোটি জনগণের মধ্যে অনফোর্ট অর্থাৎ একশত পঞ্চাশ কোটি হচ্ছে মুসলমান দেশ হল পঞ্চাশটা সম্পদেরও অর্ধেক করে বেশি আপনার জনসংখ্যার দিক থেকে আপনি অনফোর্ট পৃথিবী অথচ আপনি জুতা খাওয়া লাথি খাওয়া মার খাওয়া না খায় থাকা কষ্ট করা আর স্বাধীনতা হারানো সব জায়গায় বঞ্চিত লাঞ্ছিত অবহেলিত নির্যাতিত নিকৃত জাতি মুসলমান